যে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট খুলে দিয়েছে, অর্থাৎ ওপেন হয়ে গেছে, লোকজনের ফ্লাইট হচ্ছে। আপনাদের মাথায় একটা কিছু যদি আসে সেটাকে নিয়ে আপনারা এমনভাবে চিন্তা ভাবনা করেন যেটা নিজে বেশি বুঝেন সেটাই আপনারা মহৎ মনে করেন। মানে কেউ যদি লিগ্যালটা পড়ে সেটাকে আপনারা মানে দামই দিতে চান না। অবশ্যই আপনারা বেশ কিছুদিন যাবতই শুনে আসতেছিলেন যে জানুয়ারির পনেরো তারিখ কিংবা পঁচিশ তারিখ এ দুদিনের একদিন এই ওয়ার্ক পারমিট যে চালু হওয়ার কথা ছিল তুর্কি সাইপ্রাসে, সেটা একটা ডিক্লেয়ার দেবে। কিন্তু তুর্কি সাইপ্রাসে পনেরো তারিখের যে আপডেটটি ছিল সেখানে কিন্তু ওয়ার্ক পারমিট যে খুলবে সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি এবং কি সেদিনও খুলে যে দিছে সেটার কোনো আপডেট দেয়নি, অর্থাৎ খুলেনি। কিন্তু বেশ কিছুদিন যাবতই বাংলাদেশ থেকে লোক আসতেছে, যার কারণে মানুষ মনে করছে যে সাইপ্রাসের ভিসা খুলে দিয়েছে। মূলত কিন্তু বিষয়টা ওই রকম নয়। এখন কিভাবে লোক আসতেছে সে প্রসঙ্গটা আলাদা। তবে হ্যাঁ, পঁচিশ তারিখে অর্থাৎ আগামী শুক্রবার থেকে সাইপ্রাসের ওয়ার্ক পারমিটের কার্যক্রম শুরু হতে যাচ্ছে, এই ধরনের একটি আপডেট আমরা পেয়েছি। কিন্তু যেহেতু এখন পর্যন্ত সাইপ্রাসের কোনো কোম্পানি পাসপোর্ট জমা নিচ্ছে না, সেক্ষেত্রে আমরা কিন্তু বলতে পারি না যে পারমিট খোলা আছে কিংবা অলরেডি ভিসা দিচ্ছে, খুলছে। আরেকটা বিষয় আপনারা খেয়াল করে রাখবেন, সেটা হচ্ছে যদি পনেরো তারিখেও খুলে থাকে, আপনাদের কথাই আমি ধরি, যদি পনেরো তারিখেও খোলা থাকে তো সেক্ষেত্রে কি দুদিনের মধ্যে ভিসা পেয়ে গেছে এবং কি তিন দিনের মধ্যেই তাদের ফ্লাইট হচ্ছে? বিষয়টা কিন্তু এরকম নয়। এটা নিয়ে কাজ চলতেছে, এটা সত্য। তবে সাইপ্রাসের ভিসা খুলবে এটাও সত্য। আগামী শুক্রবারের পরে গিয়ে আপনি কনফার্ম হতে পারবেন। তবে আমরা এতটুকু নিউজ পেয়েছি যে আগামী শুক্রবারের পর থেকে সাইপ্রাসের যে কোম্পানিগুলো আছে তারা ডকুমেন্ট সরকারি ওয়েবসাইটে সাবমিট করতে পারবে। এটা হচ্ছে আমাদের যে কোম্পানি, সেই কোম্পানির একটি আপডেট। কিন্তু বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছে, কিছু কিছু মানে বেশি যারা বুঝে আর কি, তারা বলতেছে ভাই অলরেডি মানুষ যাইতেছে। আরে বোকা ভাই, আপনারা কি বলবো, ভিডিওতে কিছু বলাও যায় না আপনাদেরকে, কারণ আপনারা যেহেতু আমার সাবস্ক্রাইবার কিংবা আমার ভিডিও দেখেন, আপনার ভিসা যদি খুলেও থাকে, আপনার দুদিনের মধ্যেই কি আপনার অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার হাতে ভিসার ফটোকপি দিছে, কিংবা তিন দিনের দিনই কি আপনাকে ফ্লাইট দিছে? তা কিন্তু দেয়নি। আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি বাংলাদেশে বসে আছেন, আমি নিজে সাইপ্রাসে বসে আছি। আমার চ্যানেলে কখনোই আমি লাইভে আসি না, তবে আপনাদের এই কমেন্টসের জ্বালায় আমার মনে হলো যে অন্তত কথা বলা উচিত।
দ্বিতীয় কথা হচ্ছে, এটা নিশ্চিত থাকেন যে আগামী শুক্রবারে ভালো একটি আপডেট আসবে এবং আসবে না মানে অলরেডি খুলবে, এটা নিয়ে আলোচনা হয়ে গেছে। আগামী শুক্রবার পর থেকে এই দেশের যে কোম্পানিগুলো আছে, যে সমস্ত কোম্পানির ওয়ার্কারের প্রয়োজন, সেটা বাংলাদেশি হোক কিংবা পাকিস্তানি হোক, তাদের ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবে, সরকারের কাছে অ্যাপ্লাই করতে পারবে ওয়ার্কারের জন্য। কাজেই আপনারা যারাই আসতে যাচ্ছেন, এর আগেও আমি বারবারই বলছি ভাইয়া আপনি প্রস্তুতি নিয়ে রাখেন, আপনি কার কাছে জমা দিবেন তার সাথে আলোচনা করে রাখেন, পাসপোর্ট জমা আগে দিয়েন না, কারণ পাসপোর্ট দিলে আপনার সর্বনিম্ন এক লক্ষ টাকা আপনাকে জমা দিতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। মানে না বুঝে আপনারা যদি শুধুই তর্ক করেন, সেটা আমার সাথে হোক অন্য কারোর সাথেই হোক, আপনি অনেক ভিডিও পাবেন যেখানে সরাসরি না করা আছে যে পারমিট খোলেনি, অর্থাৎ ভিসা খোলেনি। আবার এর মধ্যে দু চারটা ইউটিউবার বলেছে যে খুলছে। আসলেই কি বলবো, কিছু মানুষ আছে যে কনফার্ম না হয়েই তার ভিউয়ারদেরকে ফলস একটি শব্দ দিয়ে ফেলে, এটা বুঝতে হবে। কাজে আপনারা যারা আসবেন আমি রিকোয়েস্ট করব যে আপনারা দু চারটা দিন ওয়েট করেন, আর যার কাছে পাসপোর্ট জমা দেবেন তার সাথে ভালোভাবে সেটেলমেন্ট করে নেন যে সে আপনাকে কি কাজে আনবে, কত টাকা লাগবে, কত দিনের মধ্যে লাগবে। যদিও এটা কনফার্ম বলতে পারবে না যে কত আনতে পারবে, তবে যে জিনিসগুলো কনফার্ম করতে পারেন সেটা হচ্ছে কত টাকা লাগবে, আপনাকে এনে কি কোম্পানিতে কি কাজে দেবে, সেখানকার বেসিক স্যালারি আপনাকে কত দেবে, এই বিষয়গুলো কিন্তু আপনি কনফার্ম করতে পারেন। তারপরে অবশ্যই আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালে সাইপ্রাসের ভিসা যদি আপনি পান, আল্লাহ পাক যদি আপনাকে সাইপ্রাসে আনে, সেক্ষেত্রে কিন্তু এটা নিশ্চিত থাকতে পারেন যে আপনার সাত লাখ, সাড়ে সাত লাখ, অনেক লোক আছে আট লক্ষ টাকাও কিন্তু আপনাদের কাছ থেকে নেবে, মানে চাবে না, নেবে, এটা কনফার্ম থাকেন। তাই যারা আসতে চাচ্ছেন আপনারা এই ধরনের মানে কি বলে গ্যাঞ্জাম না করে, মানে উৎপাত না করে আপনারা চেষ্টা করুন যে ভালোভাবে ভালো একটি কোম্পানি ধরে, ভালো একটি মাধ্যম ধরে, ভালো একটি লোকের মারফতে আপনারা আসার চেষ্টা করুন। তবে বাংলাদেশের এজেন্সির চেয়ে আপনি আফরানভাবে চেষ্টা করবেন যারা সাইপ্রাসে বর্তমান আছে, যারা সাইপ্রাসে থাকে, মানে পুরনো ওয়ার্কার, আমাদের মতো নতুন ওয়ার্কার হবে না। যেমন এখন যদি আপনি আমাকে কমেন্টস করেন কিংবা হোয়াটসঅ্যাপ করেন কিংবা মেসেঞ্জারে নক করেন, লাভ নেই ভাইয়া। আমি হয়তো মুখে অনেক কিছু আপনাকে বলতে পারবো, কিন্তু আমি নিজের ক্ষমতায় আপনাকে আমি ভিসা বের করে দিতে পারবো না। কাজেই যারা ভিসার কাজ করে, ভিসা রিলেটেড কাজ করে, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করুন। বাংলাদেশের এজেন্সির চেয়ে এই দেশে যারা থাকে তারা খুব দ্রুত ভিসা বের করতে পারে, এটা আমি নিজেও প্রমাণ। আপনারাও যদি কারোর সাথে কন্ট্যাক্ট করেন আপনারাও বুঝতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, অবশ্য আপনারা জানেন অনেক মানুষ আছে যে এক বছর, দেড় বছর, ছয় মাস যাবৎ পাসপোর্ট জমা দিয়ে রেখেছে, তাদের ভিসা কিন্তু এখন বের হচ্ছে। আর তাদের ভিসা বের হচ্ছে বিদায় যে ভিসা ওপেন হয়ে গেছে বিষয়টা কিন্তু এরকম নয়। অনেকের আছে যে অ্যাপ্রুভেল বের হয়ে আসছিল আগেই, কিন্তু ভিসা বন্ধ হওয়ার কারণে তাদের ভিসাটা হাতে পায় নাই। তারা কিন্তু এখন ভিসা হাতে পাচ্ছে এবং কি তাদের ফ্লাইট হচ্ছে। কিন্তু নতুন করে দুই হাজার পঁচিশে যারা জমা দিতে চাচ্ছে তাদের এখনও ডকুমেন্ট কিন্তু সরকারি মানে খাতে যায়নি কিংবা সরকারি ওয়েবসাইটে সাবমিট করতে পারেনি কোম্পানিগুলো। তবে আশা করা যাচ্ছে যে আগামী শুক্রবারের পর থেকেই, অর্থাৎ শুক্রবার থেকেই দুই হাজার পঁচিশ সালে যারা আসতে চাচ্ছেন, নতুন করে সাবমিট করতে চাচ্ছেন, যাদের ডকুমেন্ট এখনও সাবমিট হয়নি, তাদের ডকুমেন্টগুলো শুক্রবার থেকেই সাবমিট করতে পারবে। কিন্তু যারাই বলতেছে যে ভাইয়া অলরেডি আসতেছে, জমা দিচ্ছে কিংবা লোকজন ফ্লাইট হচ্ছে, মানে এটা ভুল ধারণা। আগের লোক কিভাবে ভিসা পেল সেই প্রসঙ্গটা আলাদা, কারণ বুঝতে হবে যে যারা ভিসা পাচ্ছে তারা যদি জমা দিয়ে দুদিন তিন দিনের মধ্যেই পেত, মানে এটা আজব ভাই, এটা সাইপ্রাস, অন্য অন্য মিডল ইস্টের কান্ট্রিতেই কিন্তু দু চার মাসেই ভিসা পাওয়া যায় না, আর সাইপ্রাসে আপনি দুদিন তিন দিনের মধ্যে ভিসা হাতে পেয়ে যাবেন। মানে একজনে বলল সেটা শুনে আপনারা মানে কি বলবো। তো যাই হোক, সব জিনিস একটু গভীরভাবে চিন্তা করেন, চিন্তা করে তারপরে একজনকে বলার চেষ্টা করেন। মানে আপনাদের কমেন্টস পেয়ে আমি নিজেই মনে হলো আপনাদের বাসায় বাসায় গিয়ে আপনাদের সামনে বসে তারপরে কথাগুলো বলি, ঠিক আছে? মনের দুঃখে আসছি আর কি। যদি অনেক ভাই কমেন্টস করতেছেন, যাই হোক আপনাদের কমেন্টস আমি ডিসক্রিপশন থেকে কিংবা কমেন্টস বক্সের থেকে দিয়ে দেবো, সমস্যা নাই। আপাতত আমি দিতে পারছি না, কারণ আমার মনে যেটা আসলো, যেটা সত্য কথা সেটাই আমি বললাম। আমি কিন্তু ভিডিও আকারেও বলতে পারতাম লাইভে না এসে এই কথাগুলো, কিন্তু লাইভে এই জন্য আসলাম, আমি কিছুক্ষণ আগে একটি ভিডিও দিয়েছি, যার কারণে আমার মনে হলো যে লাইভে এসে অন্তত আপনাদেরকে সত্য যে ঘটনাটা সেটা বলি। আমি এটা নিশ্চিত থাকতে নিশ্চিত করে বলতে পারি যে আমার চ্যানেলের ফিগার যদি আপনারা থাকেন, লিগ্যাল যে আপডেটগুলো সেটা দেওয়ার চেষ্টা করব। আমি কনফার্ম যেতুরি না হব সে পর্যন্ত আপনাদের ফেক কোনো আপডেট দেব না, কারণ আমিও ভাই খুব কষ্ট করে সাইপ্রাসে আসছি। কারণ দশ বছর আমি মালয়েশিয়াতে ছিলাম, সেখান থেকে ভিসা পাওয়ার পরে বাংলাদেশ হয়ে তারপরে সাইপ্রাসে আসছি। বেশি দিন হয়নি, অল্প কিছুদিন যাবতই। তবে যে আপডেটগুলো আমি আপনাদেরকে দেই, যে ভাই আমাকে আনছে কোম্পানিতেই থাকে, বর্তমান কোম্পানির দায়িত্বে আছে, উনি যে আপডেট দেয় একদম নিখুঁত আপডেট, মানে একটু এদিক সেদিক হওয়ার কোনো উপায় নেই, ঠিক আছে? কাজেই ভরসা করতে পারেন আমার কথায়, তারপরেও যাচাই বাছাই করবেন, এমন নয় যে আমার কথায় ভরসা করে আপনারা বসে থাকবেন। তবে হ্যাঁ, সর্বশেষ যে কথাটা বলবো, আপনি পাসপোর্ট যার কাছে জমা দেন খুব ভালোভাবে শুনে বুঝে তারপরে জমা দেবেন। ভাইয়া খুব অনেক দিন অপেক্ষা করার পর, অনেক সাধনা করার পর খুলতে যাচ্ছে, পাসপোর্ট জমা দিতে পারবেন, টাকা পয়সা জমা দিতে পারবেন। অনেক ভাইয়ার আছে আছেন যে আসতে পারবেন, যার কাছেই জমা দেবেন আপনি বেশ কিছু জিনিস খুব ভালোভাবে কথা বলে তারপরে জমা দেবেন, তা না হলে হয়তোবা প্রতারিত হতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যারাই আমার চ্যানেলে নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কোনো ভিডিওতে আপনাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করতে বলি না সাধারণত, তবে আজকে লাইভে এসে বললাম। আর যারা যারা এখন পর্যন্ত লাইভটি লাইক করেনি দয়া করে লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you.